বন্ধুরা দেখুন, আমি একটা ঘি দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, আমি Tapasi kitchen থেকে আপনাদের স্বাগত জানাই। এই যে আমি একটা বসিয়ে নিয়েছি, প্যান বসিয়ে নিয়েছি। এই দেখুন, এখানে আছে গোটা মৌরি আর এলাচ, দারচিনি, লবঙ্গ, আছে সামরিচ আর আছে জিরে, গোটা জিরে। আমি এইগুলা একসাথে ভেজে নেব। হালকা আমি ভেজে নেব, আপনারা দেখতে থাকুন। দেখুন আপনারা, এখানে নিয়ে নিয়েছি মিক্সিং জারে নিয়ে নিয়েছি কিশমিশ, নিয়েছি মগজদানা, নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, পোস্ত 2 চামচ, 5টা কাজু। এবার এগুলা নিয়ে আমি একটা পেস্ট বানাবো। বন্ধুরা দেখুন, আমি একটা নিরামিষ একটা রেসিপি বানাবো, ফুলকপি দিয়ে, আলু দিয়ে আর পনির দিয়ে। দেখুন আমি কেটে নিয়েছি সব। এবার রান্নাটা শুরু করছি। দেখুন আপনারা। বন্ধুরা দেখুন, আমি সাদা তেল ঢেলে দিচ্ছি। আমি সাদা তেল দিয়ে রান্নাটা করব। আমি পনিরটা আগে ভেজে নেব। দেখুন, তেলটা আমার গরম হয়ে গেছে, ভেজে নেব। হালকা ভেজে নেব। আর বন্ধুরা দেখুন, আমি কি কি উপকরণ দেব। আমি নিয়ে নিয়েছি এই দেখেন ঘি, হলুদ, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর মাখানা, লবণ। আর নিয়ে নিয়েছি আমি বন্ধুরা মগজদানা, কাজু, কিশমিশ আর পোস্ত, আদা, রসুন, এই রসুন না, আদা, কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি একসাথে। আপনারা দেখতে থাকুন। দেখুন আলু, ফুলকপি, পনিরগুলো ভাজা হয়ে গেছে, ভেজে নিলাম। এবার বন্ধুরা দেখুন আমি কি কি উপকরণ দিয়ে নেব। নেব দুটো তেজপাতা ওই তেলের মধ্যেই, দুটো শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে নেব একটু গোটা জিরে। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। এবার দেখুন কী কী দিই আমি। ফার্স্টে দিয়ে নেবো আমি কাজু, কিশমিশ, পোস্ত, মগজদানা আর কাঁচা লঙ্কা, রসুন আমি এবার এক এক করে ঢেলে দিলাম। তারপরে বন্ধুরা দেখুন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আচ্ছা, স্বাদ মতো লবণ আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা এটা ফুল নিরামিষ।
এই নিরামিষ রান্নাটা খেলেই বুঝতে পারবেন কত সুন্দর স্বাদের রান্না। একটু ঘি দিয়ে দিলাম বন্ধুরা, এক চামচ দিয়েছি, আর এক চামচ আমি দেব। শীতের সময় তো বন্ধুরা জমে গিয়েছে। বন্ধুরা, আমি টক দই পাইনি, তো রান্নাটা করব আমি দুধ দিয়ে রান্না করব। আর মশলায় তেল ছেড়ে দেবে, আমি একটু নেড়ে চেড়ে নিয়ে ঢেলে দেবো। বন্ধুরা দেখুন, আমি এই যে ভেজে রাখা এই পনির টনিরগুলো, আলু, ফুলকপি সব এবার এক এক করে আমি তুলে নেব, কড়াই তুলে দেব। বন্ধুরা দেখুন, এবার তরকারিটা ফুটে উঠেছে। এবার আমি পনিরগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর ঝোলটা একটু মরবে সামান্য। আর বন্ধুরা, একটু আমি এক চামচ মতো একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখুন এই মাখানা, 10-15টা মতো মাখানা আমি এই যে নিরামিষ তরকারিটা আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা ধনে পাতা কুচানো। দেখুন দেখুন কত সুন্দর কালার এসছে। আপনারা বাড়িতে এরকম করে খাবেন, খুব ভালো লাগবে। দেখুন ফুল নিরামিষ, কোনো কিছু এতে পেঁয়াজ রসুন কোনো কিছুই দিইনি। বন্ধুরা এরকম করে বাড়িতে রান্না করবেন, আপনারা খাবেন।
বন্ধুরা, যে মশলাগুলো করে রেখেছিলাম, এই মরিচ টরিচ দিয়ে সব কিছু, এলাচ, দারচিনি, লবঙ্গ, মৌরি টৌরি দিয়ে সেই মশলাটা শিলে বেটে নিয়েছিলাম। আমি এবার ওপর দিয়ে এটা দিয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে, এবার নামাবো। এবার নামিয়ে নেবো বন্ধুরা।